নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আজকের আমাদের শীর্ষক, বেস্ট ফ্রেন্ড ডোনাল্ড ট্রাম্প এখন সবচেয়ে বড় শত্রু, দোস্ত দোস্ত না রহা। ১৯৬৪ সাল, ছবির নাম সঙ্গম, গায়ক মুকেশ, রাজ কাপুরের গলায় গান, আজ সারা দেশে বাজছে, দোস্ত দোস্ত না রহা, প্যার প্যার না রহা, জিন্দগি হমে তেরা অ্যাতবার না রহা, অ্যাতবার না রহা। আহারে বন্ধু ট্রাম্প এখন মোদিজীর শত্রু হয়ে গেছে। মানে এক ব্রোমান্সের ওপর যবনিকা পতন। বাই the way, ব্রোমান্স কাকে বলে? কেমব্রিজ ডিকশনারি বলছে, a close, friendly, but not sexual relationship between two men। হ্যাঁ, a close, friendly, but not sexual relationship between two men। হ্যাঁ, মোদিজী আজ নয় সেই কবে থেকেই বলেন এই বন্ধুত্বের কথা, ওনার সঙ্গে নাকি তুই তোকারির সম্পর্ক। উনি যখন ভিক্ষে করে খেতেন তখন নাকি আমেরিকার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়িয়েছেন। আহা, ভিখিরির কি ভাগ্য। তো আজ সেই সম্পর্ক ভোগে, কার ভোগে? মায়ের ভোগে। এখন উনি সম্ভবত বুঝেছেন বড়োর পিরিতি বালুর বাঁধ, এক ঝটকায় এখন যাচ্ছেন চীনে, সেখানে আর এক বিপদ লুকিয়ে আছে, সে কথা আরেকদিন বলবো। আসুন সেই ব্রোমান্সের দিনগুলো মনে করা যাক। একদিকে হিউস্টনের এনআরজি স্টেডিয়ামে ৫০,০০০ দর্শকের উল্লাস, করতালির মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হাতে হাত ধরে হাঁটছেন। অন্যদিকে খবরের কাগজের হিমশীতল কঠিন শিরোনাম, ট্রাম্প ভারতীয় আমদানির ওপর শুল্ক বাড়িয়ে ৫০% করলেন। এই দুটো চিত্রর পাশাপাশি যদি আমরা রাখি, তাহলে যে নাটকীয় বৈপরীত্য ফুটে ওঠে তা এক কথায় অবিশ্বাস্য, ফিল্মিক, সিনেমার মতন। যে সম্পর্ক একসময় হাউডি মোদির মতন জমকালো অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয়েছিল, যেখানে বন্ধুত্বের ব্যক্তিগত ঘোষণা my friend দোলান দিয়েছিলেন নেতারা, সেই সম্পর্ক আজ এমন এক তিক্ততার পর্যায়ে পৌঁছেছে যেখানে বাণিজ্য যুদ্ধের খোলাখুলি হুমকি দেওয়া হচ্ছে। ডুবে মরুক ওরা, এই ধরনের কথা বলা হচ্ছে। কিভাবে এমন একটা সম্পর্ক যা এত জাঁকজমক এবং ব্যক্তিগত রসায়নের প্রদর্শনী দিয়ে শুরু হয়েছিল, তা এত দর্শনীয়ভাবে ভেঙে পড়ল? এই ব্রোমান্স কি সত্যিই কোনো গভীর বন্ধুত্বের প্রতিফলন ছিল, নাকি এটা ছিল এক সতর্কভাবে তৈরি করা রাজনৈতিক অভিনয় যা জাতীয় স্বার্থের সংঘাতের চাপ সহ্য করতে না পেরে ফেটে গেল? উনি যে কি জানতেন না জানি না, তবে মোদি ট্রাম্প সম্পর্কটা ছিল ব্যক্তিগত রসায়নের প্রদর্শনের ওপরে ভিত্তি করে গড়ে ওঠা একটা এক্সিবিশনিজম, এক লেনদেন ভিত্তিক জোট, ট্রানজ্যাকশনাল অ্যালায়েন্স, যা স্বাভাবিকভাবেই ভঙ্গুর ছিল। ট্রানজ্যাকশনাল অ্যালায়েন্স তো ভঙ্গুর হতে বাধ্য, লেনদেনে সামান্য অমিল হলে তা ভেঙে যায়। ট্রাম্পের ইদানিংকালে ট্যারিফ শুল্কের হুমকি কোনো খামখেয়ালি মেজাজের বহিঃপ্রকাশ নয়, বরং এটা তার আমেরিকা ফার্স্ট নীতির সঙ্গে ভারতের নিজস্ব কৌশলগত এবং অর্থনৈতিক স্বায়ত্তশাসনের অনিবার্য সংঘাতের এক ছোট্ট ট্রেলার। আসলে ট্রাম্পের দেওয়া শুল্কের কারণে, অর্থাৎ ভারতের রাশিয়া থেকে তেল কেনা একটা অজুহাত মাত্র, যার আড়ালে লুকিয়ে আছে ভূ রাজনৈতিক জিওপলিটিক্যাল ভণ্ডামির এক জটিল জাল। তবু আসুন মনে করিয়ে দিই 2019 সালের সেপ্টেম্বরে হিউস্টনে হাউডি মোডি অনুষ্ঠান, তার কথা। ওটা ছিল পাবলিক ডিপ্লোম্যাসি আর প্রবাসী ভারতীয়দের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা, যারা বিজেপির ইলেকশন ফান্ডের একটা বিরাট বড় সোর্স। চোখে পড়ার মতো এই অনুষ্ঠানে 50,000-এর বেশি মানুষ অংশ নিয়েছিল। মূল থিম ছিল শেয়ার ড্রিম, ব্রাইট ফিউচার। উদ্দেশ্য ছিল ভারতীয় আমেরিকানদের সাফল্য এবং ভারত মার্কিন অংশীদারিত্বের, পার্টনারশিপের শক্তি প্রদর্শন করা। এখন ঠেলা সামলাও সেই শেয়ার ড্রিম আর ব্রাইট ফিউচারের। এবং মঞ্চে দুই নেতাই একে অপরের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। ট্রাম্প মোদিকে আমেরিকার অন্যতম সেরা, সবচেয়ে একনিষ্ঠ, সবচেয়ে অনুগত বন্ধুদের একজন বলে অভিহিত করেছিলেন। খেয়াল করুন, লয়াল কথাটা কিন্তু তিনি ব্যবহার করেছিলেন। অন্যদিকে মোদি ট্রাম্পের নেতৃত্ব এবং আমেরিকার প্রতি তার আবেগের প্রশংসা করেছিলেন। এই ধরনের উচ্ছ্বসিত প্রশংসার মাধ্যমে এক ব্যক্তিগত বন্ধনের আবহ তৈরি করা হয়েছিল। হ্যাঁ, মনে পড়ে যাবে করণ অর্জুন সিনেমার কথা, "ये बंधन तो प्यार का बंधन है", গোছের ব্যাপার, যা প্রথাগত কূটনীতির সীমানা ছাড়িয়ে বাউন্ডারি পার চলে গেছে। এই অনুষ্ঠানের সবচেয়ে বিতর্কিত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটা ছিল যখন আমাদের প্রধানমন্ত্রী মোদি তার ভাষণে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারের স্লোগান দিয়ে বসলেন, "अब की बार ট্রাম্প সরকার।" 2016 সালের মার্কিন নির্বাচনে রিপাবলিকান হিন্দু কোয়ালিশন নামে একটা গোষ্ঠী ট্রাম্পের সমর্থনে এই স্লোগানটা ব্যবহার করেছিল, কিন্তু ভারতের প্রধানমন্ত্রীর মুখে মার্কিন প্রেসিডেন্টের নির্বাচনী স্লোগান শোনাটা ছিল একটা অভূতপূর্ব ঘটনা। পৃথিবীতে আর কোনো দেশের রাষ্ট্রপ্রধান এরকম করেছেন বলে তো মনে হয় না। হ্যাঁ, ফলটা পাচ্ছেন, হাতে নাতেই পাচ্ছি, আমরা দেশবাসীরা পাচ্ছি। প্রথাগত ভারতীয় কূটনীতির থেকে এক বিরাট বিচ্যুতি নিয়ে তখন তিনি ভাবেননি। উনি জি তখন ভাবার সময় পাননি, তখন উনি ব্রোম্যান্সে ব্যস্ত, হে হে করতে ব্যস্ত। এই ঘটনার পরে ফেব্রুয়ারি 2020-তে ভারতে নমস্তে ট্রাম্প, হাউডি মোডির পরে নমস্তে ট্রাম্প পাল্টা অনুষ্ঠান, বিরাট অনুষ্ঠান আয়োজন হয়, যা এই ধারণাকে আরো শক্তিশালী করে। এই সম্পর্ককে মূলত জনসমক্ষে প্রদর্শনী, একটা এক্সিবিশন এবং এক জমকালো আয়োজনের ওপর নির্ভরশীল ছিল। উফ, সেই রাষ্ট্রপতি ভবনে ট্রাম্প, যার জন্য জলও এসেছিল আমেরিকা থেকে, এখানকার জলও তার মুখে রোচে না, তো সেই ট্রাম্প সাহেবের সঙ্গে দেখা করিয়ে দেওয়া হবে দেশের শিল্পপতিদের, দেশে বড় মিডিয়া মাথাদের। লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন মিডিয়া ব্যারানরা। এই বাংলার মিডিয়া ব্যারান সরকারবাবুও হাজির ছিলেন। এই জমকালো প্রদর্শনী আসলে ট্রাম্প সাহেবকে খুশ করা আর দেশের মধ্যে নিজের গুরুত্বকে বাড়ানো। এর থেকে কয়েকটা বিষয় স্পষ্ট হয়ে ওঠে। প্রথমত, এই সম্পর্কটা প্রাতিষ্ঠানিকভাবে দৃঢ় হওয়ার চেয়ে অনেক বেশি ছিল লোক দেখানো এবং নির্দিষ্ট দর্শককে উদ্দেশ্য করে একটা ক্লায়েন্টেল, একটা গ্রুপ, একটা লক্ষ্যবস্তু আছে, সেটাকে উদ্দেশ্য করে তৈরি করা, গ্যালারি গরম করা। হাউডি মোদির মতো বিশাল জনসভা, নির্বাচনী স্লোগানের ব্যবহার থেকে বোঝা যায় যে এর মূল লক্ষ্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে প্রভাবশালী ভারতীয় প্রবাসী এবং ভারতীয় অভ্যন্তরীণ ভোটারদের কাছে একটা অটুট বন্ধুত্বের ধারণা তৈরি করা, দলের জন্য টাকা তোলা। মোদিজির এই ব্যক্তিগত সমর্থন, এই হেঁহেবাজি এক কড়া ধাঁচের ফেলো কড়ি মাখোতেল গোত্রের নেতা হিসেবে পরিচিত ট্রাম্পের কাছে এক ধরনের রাজনৈতিক আনুগত্যের বার্তা দিয়েছে, মাথা নোয়ানোর বার্তা দিয়েছে। উনি বুঝেছেন ইনি হলেন আপনার একান্ত ভৃত্য, ইয়োর্স অনলি গোছের একটা ব্যাপার। এই ব্যক্তিগত রসায়নের ওপর অতিরিক্ত মনোযোগ দেওয়ার ফলে বাণিজ্য বা কৌশলগত মতপার্থক্যের মতো যে ডিটেল ব্যাপারগুলো, যে গভীর বিষয়গুলো আছে, সেগুলো সমাধানের চেষ্টাই করা হয়নি। ফলে সম্পর্কটা এক হাই ডেসিবেল ব্রোমান্স বা উচ্চগ্রামের বন্ধুত্ব আর তার গ্র্যান্ড এক্সিবিশনের চেহারা নিয়েছিল, যা রাজনৈতিকভাবে সুবিধাজনক না হলেই ভেঙে পড়ার আশঙ্কা ছিল এবং আজ সময় মতো তা ভেঙে পড়েছে। অন্যদিকে মোদির এই স্লোগান ট্রাম্পের জন্য এক রাজনৈতিক ঋণ তৈরি করেছিল, একটা পেপার যা তিনি পরে ভাঙাতে পারতেন। ট্রাম্পের পুনর্নির্বাচনের জন্য প্রকাশ্যে সমর্থন জানিয়েছিলেন মোদিজি, মার্কিন আভ্যন্তরীণ রাজনীতিতে এক পক্ষ নিয়েছিলেন। ট্রাম্পের দৃষ্টিকোণ থেকে এটা কেবল এক বন্ধুত্বপূর্ণ মন্তব্য ছিল না, বরং এক রাজনৈতিক অনুমোদন ছিল, পলিটিক্যাল স্যাংশন, যা তিনি নিজের মতন করে ব্যবহার করেন। পরবর্তীকালে যখন ভারত রাশিয়ার থেকে তেল কেনার মতো এমন একটা নীতি গ্রহণ করে যা ট্রাম্পের রাজনৈতিক এজেন্ডার, আপাতত এজেন্ডার, রাশিয়ার বিরুদ্ধে কঠোর মনোভাব দেখানো, তার পরিপন্থী, তখন তিনি, মানে ট্রাম্প সাহেব, এটাকে শুধুমাত্র একটা নীতিগত ভিন্ন মত হিসেবে দেখলেন না, বরং সেই হিউস্টনে প্রতিশ্রুত ব্যক্তিগত আনুগত্য ভাঙা একজন মানুষকে তিনি সামনে দেখছেন। হে হে করে মাথা নুইয়ে দেওয়া একটা মানুষ হঠাৎ ঘাড় সোজা করে দেখবে কেন? এরকমভাবেই তাকে দেখছেন, এরকমভাবেই দেখছেন যে তার আনুগত্য লঙ্ঘন হচ্ছে। সুতরাং বর্তমান শুল্কের হুমকিকে শুধুমাত্র তেল কেনার প্রতিক্রিয়া হিসেবে দেখলে ভুল হবে। এটা হলো সেই ব্যক্তিগত চুক্তি লঙ্ঘনের জন্য এক শাস্তিমূলক পদক্ষেপ, যার সূচনা মোদী নিজেই করেছিলেন। যে বন্ধুত্ব একসময় করমর্দন, আলিঙ্গন, জড়াজড়ি, হেঁহেবাজিতে সীমাবদ্ধ ছিল, তা এখন সরাসরি অর্থনৈতিক হুমকির পর্যায়ে এসে দাঁড়িয়েছে। মানে ধরুন, আপনার পড়শি কুকুর মানে পড়শির পাশের বাড়ির লোকের কুকুর আপনি আপনার বাড়িতে ঢুকছেন, সেই সময় ঘেউ ঘেউ করলো, আপনি পাত্তাও দেবেন না। কিন্তু আপনার পোষা কুকুর যদি আপনাকে দেখে মুখ দাঁত খিচিয়ে ঘেউ ঘেউ করে, আপনি মেনে নেবেন? মেনে নেবেন না। এবং এখানেও দেখুন, ট্রাম্পের এই হুমকির প্রতিক্রিয়ায় নরেন্দ্র মোদী নয়, এখনো নয়, ভারত সরকার এবং শিল্প সংস্থাগুলো তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। ভারতের বিদেশ মন্ত্রক এমইএ এই প্রস্তাবিত শুল্ককে অন্যায়, অযৌক্তিক, আনজাস্টিফাইড, আনরিজনেবল এই সমস্ত কথাবার্তা বলেছে। মোদিজি কেবল জাতীয় স্বার্থ রক্ষা করা হবে গোছের গোল গোল কথা বলে চলেছেন। একবার ভাবুন না, ডোনাল্ড ট্রাম্পের মূল অভিযোগটা কি? পশ্চিমী দেশগুলো যখন ইউক্রেন যুদ্ধের জন্য ত্যাগ স্বীকার করছে, তখন ভারত রাশিয়ার তেল কিনে অনৈতিকভাবে লাভবান হচ্ছে, এই তো। কিন্তু তথ্য ও পরিসংখ্যান কি বলছে? সম্পূর্ণ এক বিপরীত ছবি তুলে ধরছে। ট্রাম্পের এই অভিযোগ যে কতটা অসার আর কতটা ভণ্ডামি, তা ভারত, চীন, ইউরোপীয় ইউনিয়ন এবং এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের নিজের রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্কের দিকে তাকালে স্পষ্ট হয়ে যাবে। তথ্য বলছে, চীন রাশিয়ার তেলের বৃহত্তম ক্রেতা। 2024 সালে চীন 62.6 বিলিয়ন ডলারের রুশ তেল আমদানি করেছে, যা ভারতের 52.7 বিলিয়ন ডলার চেয়ে অনেক বেশি। তা সত্ত্বেও ট্রাম্পের সমালোচনার মূল লক্ষ্য ভারত, চীন নয়। এটা ইঙ্গিত দেয় যে এর পেছনে বৃহত্তর জিওপলিটিক্যাল একটা ব্যাপার কাজ করছে। সম্ভবত ট্রাম্প তার প্রধান প্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে সরাসরি সংঘাতে যেতে চান না, তাই ঝিকে মেরে বউকে শেখানোর, বৌমাকে শেখানোর একটা চেষ্টা চলছে। ভারতকে একটা সুবিধাজনক লক্ষ্যবস্তু হিসেবে ব্যবহার করছেন। নিষেধাজ্ঞা সত্ত্বেও ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার শক্তির ওপরে ব্যাপকভাবে নির্ভরশীল। রাশিয়া থেকে তারাও তেল কেনে, বিশেষ করে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, যেটাকে এলএনজি বলে, এবং পাইপলাইন গ্যাসের ক্ষেত্রে এই নির্ভরতা এখনো অটুট, এখনো তারা নিচ্ছে। রাশিয়ার সারের বৃহত্তম ক্রেতা হলো ইউরোপীয় ইউনিয়ন, তাদের নিয়ে ট্রাম্প সাহেবের কোনো কথাই নেই। সবচেয়ে বড় ভণ্ডামি মার্কিন যুক্তরাষ্ট্রের নিজের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে, যে দেশ ভারতকে রাশিয়ার যুদ্ধযন্ত্রে জ্বালানি দেওয়ার জন্য অভিযুক্ত করছে, সেই দেশ নিজেই রাশিয়া থেকে এমন সমস্ত গুরুত্বপূর্ণ সামগ্রী আমদানি করছে যা তার নিজের শিল্পের জন্য অপরিহার্য। ট্রাম্পের আক্রমণ ইউক্রেন যুদ্ধ দিয়ে নয়, এটা আমেরিকার আধিপত্যের পুনঃপ্রতিষ্ঠা করার এবং অবাধ্য এক প্রাক্তন মাথা বিকিয়ে দেওয়া এক দেশকে শাস্তি দেওয়ার চেষ্টা। যদি রাশিয়ার যুদ্ধযন্ত্র বিকল করাই মূল উদ্দেশ্য হতো, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন নিজেরাই রাশিয়া থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের যে কৌশলগত পণ্য আমদানি, স্ট্র্যাটেজিক গুডস যেগুলোকে বলে, সেগুলো আমদানি বন্ধ করত। তারা তা করেনি। বরং মার্কিন যুক্তরাষ্ট্রে কিছু গুরুত্বপূর্ণ রুশ পণ্যের আমদানি বেড়েছে। অন্যদিকে রাশিয়ার তেলের বৃহত্তম ক্রেতা চীনকে এক ধরনের তীব্র সমালোচনার সম্মুখীন হতে হয়নি।
ভারত যে দেশের নেতা, তার আনুগত্য দিয়ে ট্রাম্প সাহেবের অনুগত বন্ধু হয়েছিলেন। অনুগত জনে কেন করো এত প্রবঞ্চনা গোছের ব্যাপার। সে এখন জাতীয় রাজনীতি সামাল দিতে গিয়ে স্বাধীনভাবে কাজ করছে। এই শুল্কের হুমকি হলো সেই স্বাধীনতাকে শাস্তি দেওয়া এবং ভারতকে আবার একটা অধীনস্থ ভূমিকায় ফিরিয়ে আনার একটা কৌশল, যা আমেরিকা ফার্স্ট বিশ্বদৃষ্টির সঙ্গে, তাদের যে ভিশন, তার সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। ভারত সরকারকে তার বিশাল কৃষিখাতকে রক্ষা করার জন্য প্রবল চাপের মধ্যে থাকতে হয়, যা মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের পণ্যের জন্য খুলে দিতে চায়। এই বিষয়ে কোনো রকম আপোষ করলে দেশে ব্যাপক কৃষক বিক্ষোভের আশঙ্কা রয়েছে, যেমনটা কৃষি আইন প্রত্যাহারের সময় দেখা গেছিল। আর ট্রাম্পের এই হুমকি ভারতের অভ্যন্তরীণ রাজনীতিকে উত্তপ্ত করে তুলেছে। বিরোধী দলগুলো এখন মোদী সরকারের বিদেশ নীতিকে আক্রমণ করার জন্য এই সুযোগকে কাজে লাগাচ্ছে। স্বাভাবিকভাবেই কংগ্রেস পার্টি এই বিষয়টাকে নিয়ে তীব্র কটাক্ষ করছে। তাদের মন্তব্য, হাউডি মোদির কি হলো, দোস্ত দোস্ত না রহা, এবং মোদি ট্রাম্পকে এত ভয় পান কেন, সেগুলো মোদিজির ওপরে নতুন করে চাপ তৈরি করছে, সরকারের উপরে চাপ তৈরি করছে। হিউস্টনের স্টেডিয়ামের করমর্দন থেকে শুরু করে বাণিজ্য যুদ্ধের হুমকি পর্যন্ত এই যাত্রা, আবকি বার ট্রাম্প সরকার থেকে ট্রাম্পের শুল্কের আস্ফালন পর্যন্ত এই রূপান্তর, এই মেটামরফোসিস এক গভীর এবং গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এটাই প্রমাণ করে যে মোদি ট্রাম্প ব্রোমান্স ছিল একটা মায়া, সবই ধুস্তুরি মায়া, একটা সুবিধাজনক রাজনৈতিক আখ্যান যা আমেরিকা ফার্স্ট নীতির অধিকারী এক পরাশক্তি এবং নিজের পথ তৈরি করতে দৃঢ়প্রতিজ্ঞ এক উদীয়মান ভারতের মধ্যে মৌলিক এবং স্থায়ী স্বার্থের সংঘাতকে আড়াল করে রেখেছিল। এই ভাঙা বন্ধুত্ব ভারতীয় কূটনীতির জন্য কয়েকটা স্থায়ী শিক্ষা রেখে গেছে। এক, প্রাতিষ্ঠানিক সম্পর্কের চেয়ে ব্যক্তিগত সম্পর্কের ওপর অতিরিক্ত বিনিয়োগের একটা বিপদ আছে, হেঁ করে কোনো লাভ নেই। দ্বিতীয়, কৌশলগত স্বায়ত্তশাসনের প্রয়োজনীয়তা এবং ভারতের ঐতিহাসিক নজির অনুসরণ করে কোনো চাপের কাছে নতি স্বীকার না করার দৃঢ়তা থাকা উচিত ছিল, যা মোদী দেখাননি। তৃতীয়ত, গভীর অর্থনৈতিক দুর্বলতাগুলো মোকাবিলা করে প্রকৃত আত্মনির্ভরতা গড়ে তোলার জরুরি প্রয়োজন। Make in India, make in India বলে চিৎকার করলে হবে না। এখন আমরা একটা চিপ তৈরি করতে পারি না, এখন আমরা একটা লেন্স তৈরি করতে পারি না। সেইখান থেকে আত্মনির্ভরতা গড়ে তুলতে হবে, যাতে ভারত বিশ্বশক্তির সঙ্গে অবস্থান থেকে আলোচনা করতে পারে। কেবলমাত্র বাজার দেখিয়ে আলোচনা নয়, নির্ভরতার অবস্থান থেকে নয়। এই সম্পর্কের ব্যর্থতা কেবল একটা অধ্যায়ের সমাপ্তি নয়, বরং একবিংশ শতাব্দীর জিওপলিটিক্যাল রিয়েলিটি, ভূরাজনৈতিক কঠিন বাস্তবতার মধ্যে একটা অপরিহার্য ব্যাপার। যদিও বেদনাদায়ক, যদিও বেদনাদায়ক পাঠ, তবুও এটা চরম সত্য। মাথা ঝুঁকিয়ে, মাথা নুইয়ে, মাথা বিকিয়ে আর যাই হোক কূটনীতি চালানো যায় না। কূটনীতি সমানে সমানে হয়, কূটনীতি রাজায় রাজায় হয়, রাজায় প্রজায় কোনো কূটনীতি হয় না।
ভাবুন, আমি ভাবছি, আপনারাও ভাবুন, ভাবার চেষ্টা করুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার। আর শেষ করার আগে বলি, আমরা কিন্তু আরও বেশ কিছু নতুন অনুষ্ঠান নিয়ে আসছি। আমরা আমাদের জিরো আওয়ার কদিনের মধ্যে শুরু করব, আপনাদের জানিয়ে দেবো। কাজেই সেগুলোর জন্য তৈরি থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে শেষ করছি, নমস্কার।